সকালবেলা বাসি কাজ সারার মধ্যে তারই মধ্যে মেয়েকে চা করে দিলাম, খেয়ে পড়তে যাবে। রুটি দিয়ে রুটি গরম করে দিয়েছি, কালকে রুটি ছিল গরম করে দিয়েছি আর চা করে দিয়েছি, তো ও খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে আর পড়তে চলে যাবে। এদিকে আমি আমার কাজ সেরে নিচ্ছি, ঘর মোছা হয়ে গেল, হয়ে গিয়ে ওইদিকে বাসন আরে সব মেজে নিয়েছি, মেজে নিয়ে তারপর ঘর মুছতে এসেছি, মেয়েকে চা করে দিয়েছি, দিয়ে তারই মধ্যে এদিকে টুকিটাকি কাজ সারা হচ্ছে আমার, ও চা খাচ্ছে বসে বসে। চা খাওয়া হয়ে গেলে তারপর আমি একটু বসে ওর সঙ্গে কথা বলছিলাম, কথা বলে তারপর এদিকে ও পড়তে চলে গেল। তারপর এদিকে আমি ঘরটা মুছে নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে আরও সব কাজ থাকে সেগুলো সব করে নেবো, করে নিয়ে তারপর চা ফা খাবো, ওসব তো পরে আছে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো এখন সময় হচ্ছে সাড়ে ছটা। আমার সব ঘর ফর মোছা হয়ে গেছে, বাসন ফাসন মাজা হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে, এবার পুজো করব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বামুন ঠাকুর আসবে পুজো করতে, ওই জন্য সকাল সকাল চানটা করে নিয়ে আর পুজোটা করে নিয়ে পুজোটা করে নেবো আর কি। তো এবার জল চলে এসছে, বাসন ফাসন সব মাজা হয়ে গেছে, ঘর দোর তো মোছা হয়ে গেছে তোমরা দেখলে। তো এবার আমি পুজো করতে যাবো, পুজো করে এসে তারপর কি খাওয়া দাওয়া হবে না হবে মুড়ি খাওয়ার জন্য সেগুলো করব। তো আমি আগে পুজোটা করে আসি, এসে তারপর বাকি কাজকর্ম শেয়ার করব তোমাদের সঙ্গে। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এখানে নূতন লক্ষ্মীর হাঁড়ি, এই লক্ষ্মীর হাঁড়িটা পাল্টানো হবে, এইটা পাল্টে দিয়ে যাবে বামুন ঠাকুর আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য এইটা পাল্টে দিয়ে যাবে। আর এখানে পুজোর জন্য সব জোগাড় করে রেখেছি, চাল, পয়সা, আর এটা হচ্ছে গঙ্গা জল বাইরে বার করানো। আর এখানে দুটো ফুল আছে বালতিতে, এখানে ধান আছে।
আর এইখানে হচ্ছে হাঁড়ি, এই যে চাঁদমালা, চাঁদমালা এটা গোড়েমালা বলে। এখানে পয়সা দিয়ে সব রেডি করে রেখে দিলাম।
পুজো করে নেমে চলে আসলাম। এবার একটু চা খাবো। চা খেয়ে তার সব বাজারে আছে, সব বেলায় জাল দেওয়া আছে পুকুরে, ছোটো বাচ্চা মাছ সেই পুকুরে জাল দেওয়া হচ্ছে। তো এই জন্য এখনও বাজার থেকে আসেনি, বাজার ফাজার করে নিয়ে। তো আমি এবার একটু চা খেয়ে নিই। এখন বাজে কটা? সাড়ে সাতটা বাজে। আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি উঠেছিলাম বলে তাড়াতাড়ি কাজটা সারা হয়ে গেছে। তো এবার আমি একটু চা খাবো। আর কালকে ডাল করেছিলাম রাতে, ডালটা একটু গরম করে রাখবো।
এই যে কালকে রাতে মুগের ডাল করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ডালটা একটু গরম করে রাখছি, বেলায় মুড়ি দিয়ে বাবা খেয়ে নেবে। আর ভাবছি চা খাবো না এই গরমে, একটু নুন চিনি জল করে খাবো।
এই যে গিলাসে নুন আর চিনি দিয়ে দিয়েছি, এবার একটু ফিল্টার থেকে জল দিয়ে আর নুন চিনি জল খাই। প্রচণ্ড গরম আজকে, ভাবছি আজকে আর চা খাবো না। জলটা এবার গুলে নিয়ে আর নুন চিনির জলটা খেয়ে নিই। নুন চিনির জলটা খেয়ে ভাবছি বিছানায় অনেকগুলো জামা কাপড় আছে গুছিয়ে নিই, আর একটু ঘরটা গোছাবো। কালকে বিকালে তুলে নিয়ে এসেছিলাম, আর গোছানো হয়নি। গোছানো হয়ে গেলে এবার ওই দুটো শাড়ি আর ব্লাউজ আছে আলমারিতে তুলে দেবো গুছিয়ে, আর বাদ বাকিগুলো গোছানো হয়ে গেল। এবার ঘরটা একটু পরিষ্কার করে নেবো। ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর কি রান্নাবান্না হয় দেখি। এখনও তো বাজার থেকে আসে না, আসলে তারপরে।
তো
তো এদিকে ঘরে চলে এলাম, এসে ড্রেসিং টেবিলটারে ধুলো, এত ধুলো কোথা থেকে রোজের আসে বুঝে পারি না। একটু মোছামুছি করছি মেয়েগুলোর জন্য, ওরা তো কিছু করবে না, একটা কুটি নাড়বে না, আমাকে এসব করতে হয়। তো ড্রেসিং টেবিলটা একটু মুছে নেবো, আলমারিটা মুছে নেবো, ওগুলো তো রোজের করলে হয়, রোজের সময় পাই না বলে করা হয় না, একদিন দুদিন ছাড়াই পরিষ্কার করি। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে গেল, তারপর আমি আলমারিটা একটু ধুলোগুলো মুছে নিচ্ছি, মুছে নিয়ে শোকেসটাও মুছে নেবো, মুছে নিয়ে দরজা মুছে নেবো, মোছামুছি করে নিয়ে আর বাইরে চলে যাব। বাইরে গিয়ে বাইরের কাজ কিছু আছে সেসবগুলো করব। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি টুকিটাকি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আলমারিটা মোছা হয়ে গেল, সবই মোছা হয়ে গেল। তো ড্রেসিং ড্রেসিং টেবিলের ওপরে যেসবগুলো ছিল সেসবগুলো গুছিয়ে রাখছি, রেখে তারপর কি করি দেখো।
ঘরগুলো আরে মোটামুটি পরিষ্কার হয়ে গেলে এবার আমি চালটা বার করে নিই, চালটা বার করে নিই, চালটা বাছি বসে বসে, এখনও তো আসে না। এগুলো ঘরের চাল, যেগুলো সিদ্ধ শুকনো করেছিলাম সেইগুলো বানিয়ে নিয়ে এসছে, সেই চালে না কালো আছে দেখো, এর ভেতরে কালো কালো চাল আছে, এগুলো বেছে ফেলে দেবো, বাইরে বসে বাছবো।
তো মুড়ি খাওয়ার সব কিছু করে সবাই খেয়ে নিলে। এই দেখো আলুর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চপ করেছিলাম, আর এখানে ডাল আছে, কালকে ডালটা খাবো না। আর এই যে দুধ দিয়ে মুড়ি নিয়েছি খাবো। আমটা কোথায় গেল? নিয়ে আমটা নিয়ে আয় তো।
এটা খাবো
সব নয়, এই যে আম কেটেছি, আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। দুটো একটা অনেকগুলো খেয়েছি, মুড়ি দিয়ে কতগুলো খেলো, এখন আবার খাচ্ছে দুটো। শরীর খারাপ করবে তো বেশি খেলে। আমি দুধ দিয়ে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমার সবজি আরে সব কাটাকুটি হয়ে গেছে, মুড়িটা খাই তারপরে দেখো। ভেতরে বসে খাই, গরম হচ্ছে রান্নাঘরে, ভেতরে যাই। ওইটা নিয়ে চ, একটা মুড়ি, এই যে ভেতরে মুড়ি আর দুধ দিয়ে নিয়ে চলে এসেছে। আর এখানে আম আছে, এখানে আলু বড়া আছে, খেয়ে নিয়ে। আর এখানে নিয়ে আলু বড়া খাওয়ার জন্য বসে আছে গালে হাত দিয়ে। খা দুটো।
আমাকে একটা দে।
আমি ঘরটা নিয়ে করে নিয়ে নেবো।
কি নিয়ে নিল? ওই তো এখান থেকে খানা। এখানে ফ্রিজে মশলা বাটা ছিল বার করে নিয়েছি, এখানে রসুন বাটা আছে। আর এই দেখো পাঁচ পিস মাছ নিয়েছি, কাতলা মাছের চাকা। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে তেতো তরকারি করবো, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর দুটো ডাঁটা ছিল, এটা তেতো তরকারি করব ডালের বড়ি দিয়ে। আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ভেতর পেঁপে ভাতে আর আলু ভাতে দিয়েছি মেয়েদের জন্য। আর এবার আমি এই চায়ের বাসনগুলো সব মেজে আসবো, মেজে তারপরে রান্না করব। আর এইখানেও কটা বাসন পড়ে আছে এই যে। আর এবার আমি মেয়েটাকে ফোনটা দিয়ে দেবো, ওর প্রজেক্টের কিছু কাজ বাকি আছে ওগুলো করবে। আর আমি রান্নাটা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ও এখন স্কুলে স্কুল খুলে যাবে না এবার, ওই জন্য স্কুলে প্রজেক্টের কিছু কাজ আছে ওগুলো করে নেবে। তো রান্না টান্না হয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনও প্রজেক্টের কাজগুলো করে নিচ্ছি।
তো এখানে আমার রান্না হয়ে গেছে, ধরেও নিয়ে এসেছি ভেতরে। এইখানে হচ্ছে মাছের ঝাল করেছি, আর এই শিঙি মাছটা কালকের ছিল, বাবার জন্য গরম করেছি। আর এই যে তেতো তরকারি, আর ওইদিকে যে ডালটা দেখলে ওইটা হচ্ছে কালকের ডাল গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজেছি, আলু ভাতে মাখিয়ে দেবো মেয়েদের জন্য। তো এই হচ্ছে আজকে আমার রান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ছাদে অনেক জ্বালন মিলে রেখেছিলাম, আর জামা কাপড় ছিল কটা ছাদে, সেসবগুলো তুলে নিয়ে আর জ্বালনগুলো সব বস্তায় করে ভরে রেখে দেবো। কেননা আজকে থেকে আজকে থেকে নয়, মানে বৃষ্টি হওয়ার কথা আছে রাত থেকে, তো ওই জন্য তুলে রেখে দিচ্ছি। বৃষ্টি হলে শুকনো হয়ে গেছে, হাফ শুকনো হয়ে গেছে, আর দুদিন রোদ্দুরে দিলে হয়ে যাবে। তো ওইগুলো ওই জন্য বস্তায় করে তুলে আর রেখে দেবো সিঁড়ির কাছে, বস্তায় করে ওই জন্য তুলছি। তো বিকালবেলায় তো নিচের কাজটা তো সারা হয়ে গেছে, হয়ে যেতে বললাম ছাদে যাই, ছাদে গিয়ে একটু কী করছি না করছি সেটা তোমার। আর এমন হাওয়া দিচ্ছে দেখো, প্যাকেটটা উড়ে চলে গেল ওইদিকে। আর গাছগুলো দেখতে পাচ্ছ তো কেমন নড়ছে, হাওয়াটা প্রচুর দিচ্ছে, কিন্তু এই মেঘ করে আছে আকাশে, পুরো মেঘ ভর্তি। তো ওই জন্য ভাবলাম তুলে রেখে দিই, নাহলে ভিজে গেলে পুরো ছাদটা ময় হয়ে যাবে, পুরো ভিজে প্যাঁ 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 করবে। তো ওই জন্য আমি তুলে রেখে দিচ্ছি সব জাল জ্বালনগুলো তুলে ওই সিঁড়ির নিচে রেখে দেবো। তো ওই জন্য এগুলো বস্তায় করে রাখছি, কারণ এমনি আটি বেঁধে রেখে দিলে এইখানে আবার ভিজে যাবে ঝাপটা লেগে। তো ওই জন্য আটি বেঁধে আর রাখবো না, বস্তায় করে ভরে নিয়ে আর ভেতরটায় রেখে দেবো, যাতে জলটা কম পাবে। কম পাবে বলতে পাবেই না, তো ওই জন্য তুলে নিচ্ছি। শুকনো করে রেখে দিলে রান্না করতে পারবো এক সপ্তাহের মতন, কি এক এক মাস হয়ে যাবে মনে হচ্ছে রান্না। এক মাস হলে গ্যাসটা তো অনেকটা সেফ হবে, তাই না? আমি রান্না করতে পারছি না কেন, ওখানে আমার মানে গেটের সামনে যে ছাদটা আছে, ওই ছাদেতে কুমড়ো গাছ আছে। এখন রান্না করলে কুমড়ো গাছটা মরে যাবে, ওই জন্য এখন আর রান্না করছি না, গুছিয়ে রেখে দিচ্ছি। কুমড়ো গাছটা নষ্ট হয়ে গেলে তারপরে আর ওখানে রান্না করব। উনুনে যখন রান্না করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এত জ্বালন শুকনো করছি আর করছি, জ্বালন কাটছি, সেসবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জ্বালন দিয়ে আমি রান্না করব সেটা শেয়ার করব না, সেটা কখনো হয়? অবশ্যই করব। আর ওই বাড়িটা যে দেখতে পাচ্ছি এটা আমাদের সঙ্গে একই বাড়ি, ওটা আমার হচ্ছে জায়ের ঘর, ওপরটায় ঘর আছে ওদের। আর এইদিকের ঘর ছাদটা তো আমাদের নতুন হয়েছে, তো আমাদের ছাদে উঠলে ওদের সবই জানলা ফাল্লা সব দেখা যায়, ও ঘর থেকে কথা বলে আমার সঙ্গে। তো আমার যা এখন ওপরে নেই, তো আমি জ্বালনগুলো তুলে নিই, আর তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন অনেকটা রাত, আটটা বেজে গেছে। আর আমি এদিকে রান্না বসিয়ে, এটা হচ্ছে ডিম ভেজে রেখেছি, ঝোল করছি ডিম দিয়ে, ডিম দিয়ে ঝোল। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রাতে ভাত, ভাত আর ডিমের ঝোল। গরম প্রচুর। আর এইখানে মশলা বেটে রেখেছি। এই যে
তো ডিমের ঝোল আর ভাত বসিয়েছি। দেখো আমি বসে কথা বলছি তোমাদের সঙ্গে, আর রান্নাঘরে এত গরম পুরো ঘেমে গেছি। আর দুপুরবেলায় তো বেশি কিছু হয়নি, দেখলেই তোমরা তেতো তরকারি হয়েছিল আর মাছের ঝাল হয়েছিল। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটার বেশি বাজে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।